কিভাবে আপনি মার্কশিট সহ এসএসসি রেজাল্ট দেখতে পারবেন। প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ক্রোম ব্রাউজারে চলে গেলাম, অপশনে চলে যাবেন, সার্চ অপশনে সার্চ দিবেন education board result, education board result লিখে সার্চ দিবেন, এই যে এটা এডুকেশন বোর্ড রেজাল্ট। দেওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করলাম। তারপরে প্রথম যে এই যে এডুকেশন বোর্ড রেজাল্ট, এই যে প্রথম যে ওয়েবসাইট, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পরে এখানে এই যে এক্সামিনেশন, এখানে সিলেক্ট করবেন। আপনি যদি এই এসএসসি বা দাখিল পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন, এই অপশনে ক্লিক করলাম। তারপরে এই যে ইয়ারটা সিলেক্ট, তারপরে আমি দেখাচ্ছি এই যে ইয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কত সালের পরীক্ষার্থী ওইটা ক্লিক করবেন। যদি 24-এর হয়ে থাকেন তাহলে 24, যদি 25-এর হয়ে থাকেন তাহলে 25, ঠিক আছে, এটা ক্লিক করতে হবে। তার পরবর্তীতে এই যে বোর্ডের এখানে আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন এই অপশনটা সিলেক্ট করবেন। এই যে বোর্ডটা দেখাচ্ছি, এই যে বোর্ড অপশনে ক্লিক করলাম। এখানে যদি বরিশাল বোর্ডের হয়ে থাকেন বরিশাল বোর্ড, এখানে যদি ঢাকা বোর্ডের হয়ে থাকেন তাহলে ঢাকা সিলেক্ট করে দিতে হবে। এইভাবে সিলেক্ট করে দিবেন। আর রোল নাম্বার এই ঘরে দিয়ে দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটা এই ঘরে দিয়ে দিতে হবে। এখানে যে আর লাস্টের যে অপশনটা, এখানে লেখা আছে 5 যোগ 4, আপনার যত আসবে তত যোগফলটা এখানে লেখা যাবে। 5 আর 4 যোগ করলে হয় 9, তাহলে আমি এইখানে এই যে 9 দিয়ে দিব, কিন্তু আপনাদের ওইখানে লেখা থাকবে যে অন্য কিছু লেখা থাকতে পারে, ওইটা ওইখানে দিয়ে দিবেন যেটা আসবে। তারপরে এই যে সাবমিট অপশনে ক্লিক করলেই আপনি মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবেন। আশা করি এই ভিডিওটি সকলে ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সকলকে।